খুব জানতে ইচ্ছে করে, খুব খুব জানতে ইচ্ছে করে, প্রচণ্ড ভালোবাসা সত্ত্বেও সেই ভালোবাসা উপেক্ষা করে মানুষ কেমন করে বিচ্ছেদ টেনে দেয়। খুব জানতে ইচ্ছে করে, খুব করে খুব করে চেয়েও পাওয়া হয় না। ভালোবাসা দেখিয়ে মানুষ কিভাবে ভয়ঙ্করভাবে অবহেলায় ফেলে রেখে দেয়। কতটা কতটা চোখের জলে ভাসলে মানুষ বোঝে ভালোবাসায় থেকে যাওয়াটা জরুরি। খুব জানতে ইচ্ছে করে কিভাবে ভালোবাসলে মানুষ অজুহাতে ছেড়ে যায় না, কিভাবে যত্ন নিলে মানুষ হারিয়ে যাওয়ার বিজ্ঞাপন চিত্র আঁকে না মনে। কতটা বিশ্বাস, কতটা বিশ্বাস, কতটা ভরসা, আস্থা জমা করলে মানুষ মন ভাঙে না। খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে কোন সংখ্যার যোগফল ভরসায় বিচ্ছেদ টানে না, আস্থার ফাটল ঘটায় না, বিশ্বাসের আয়না ভাঙতে পারে না, মনের মনের জাঁদরে লুকিল। কোন সূত্রের মায়ায় বাঁধলে মায়ায় মমতায় হাত ছেড়ে দেয় না, অসময়ে অসুখে দুর্দিন দুর্দশার তিনি টেনে নেয়। রেখে দেওয়ার মতো ভালোবাসা কিভাবে বাঁচতে হয় খুব জানতে ইচ্ছে করে। ভাঙার জন্য কেনই বা মানুষ শুধু মন ভাঙতে আসে, মন ভেঙে দেয় যত্ন করে। কত কিছুই তো ভাঙার থাকে, তবু কেন মানুষ মন ভাঙে, কেন মন ভাঙে?